আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তা করার পরের থেকে ভিডিওটি স্টার্ট করেছি। মেবি 10টা 11টা বাজে এরকম টাইমে, একটু বেলা হয়েছে। সকালে নাস্তা করার পরে দুপুরে রান্নার জন্য যে জিনিসগুলো বের করব ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। এরপরে কিছু কোটা বাছাও করে রেখেছি। তারপরে হচ্ছে ঘরের কিছু কাজ করব। আর বেশ কিছুদিন হয়েছে আমি আপনাদের মাঝে ওইভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, বিশেষ একটা কারণে আর কি। বেশ কিছুদিন টেনশন এবং অনেকটা কাজের চাপের ভিতরে ছিলাম, যে কারণে ভিডিও ওইভাবে দিতে পারিনি। তো কিছু কাজ করছি, ভাবছি যে ক্যামেরাটা অন করি আর আপনাদের মাঝে একটু ভিডিও আকারে শেয়ার করি। আর কি কারণে ভিডিও দিতে পারিনি এটা অবশ্যই বলবো ভিডিওর মাঝে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দুপুরে রান্নার মেনুতে রেখেছি একটু লাল শাক ভাজি করব, আম দিয়ে টক বা খাটা বলে সেটা রান্না করব, আর ডাঁটা এবং আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, আর হচ্ছে একটা তেলাপিয়া মাছ একটু ভিন্নভাবে ফ্রাই করে নিব। দেন ভিডিও সম্পর্কে আমরা ভিডিওর মাঝে যে কথাটা বলে থাকি সেই কথাটা আগেই বলে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়েই হচ্ছে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ঈদের ছুটিতে দেশের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পরে বাসায় দেখা যায় যে কাজগুলো থাকে এই কাজগুলো একদমই করতে পারিনি। কারণ ঈদের ছুটি শেষ হওয়ার সাথে সাথে আমরা দেশের বাড়ি থেকে আসার সময় আমার বড় ভাইয়া ভাবি এবং তার দুই মেয়ে আমাদের সঙ্গেই এসেছিলেন। যদিও বাড়ির থেকে কেউ আসলে এটা খুশির বিষয় আর সময়গুলো খুব আনন্দে কাটে, তবে সময়টা ওইভাবে আনন্দে কাটানোর মতো অবস্থাতে ছিলাম না, যে কারণে কাজ করা তো দূরের কথা, দেখা যাচ্ছে অনেকটা টেনশন এবং কি বলবো মনটা খুবই খারাপ ছিল, এভাবে হচ্ছে কেটেছে। আমরা হচ্ছে তিন ভাই বোন, দুই ভাই এবং আমি হচ্ছে একা। আর দুই ভাইয়ের ভিতরে ভাই দুজনই বড়, আমি ছোট। তো বড় ভাইয়ের হচ্ছে দুই মেয়ে আর ছোট ভাইয়ের হচ্ছে দুই ছেলে মেয়ে, ছেলে বড় মেয়ে ছোট। বড় ভাইয়ের দুই মেয়ের ভিতরে ছোট যে মেয়েটা খুবই অসুস্থ ছিল। তো ওর হচ্ছে খুবই অসুস্থ বললে আসলে ভুল হবে, এটা খুবই সিম্পল জিনিস, কিন্তু এটা যে এত বড় একটা জিনিস কিন্তু আমরা কখনোই বুঝতে পারিনি। দেখা যাচ্ছে ওর কপালে চুলের ভিতরেই প্রায় ঢাকা পড়ে, ওই জায়গাটাতে একটা ছোট ফুসকুনির মতো হয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো ঘামাচি বলে যেটা, ওই ধরনের কিছু। তো সেই জায়গাটা আস্তে আস্তে কয়েক মাসের ভিতরেই হালকা একটু বড় হয়ে পড়েছিল। তো সেই জিনিসটা আমাদের চোখে কখনো পড়েনি, আমরা ওইভাবে দেখতে পাইনি। ওর আবার একটু চুল হয়েছিল, ও চুলটা কাটতে চাইতো না, চুলটা রাখবে এই বলে, যে কারণে চুলগুলোর ভিতরে ওই জিনিসটা ঢাকা পড়েছিল। তো রোজার ভিতরে যখন রোজা শুরু হয় তখন কিন্তু আমাদের সবার মনে ঈদের একটা আনন্দ কাজ করে। তো সারাটা রোজা কিন্তু খুব আনন্দে কাটে। ঈদের কিছুদিন আগে রোজার 15 বা 20টা হওয়ার পরে ওরা দুই বোনে একটু মেহেদি লাগাচ্ছিল। তখন ওর ওই জায়গাটাতে হয়তো চুলকাইছিল, ও হাত দিয়ে চুলকাচ্ছিল বা কোনো কারণে টাচ লেগে ওই জায়গাটা ফেটে গিয়েছিল। ফেটে এত পরিমাণ রক্ত বের হয়েছিল, সারা মুখ একদম রক্ততে ভরে গিয়েছিল। দেখে আমরা সবাই ভয় পেয়েছিলাম। যদি আমি এখানে দেখানোর মতো অবস্থা থাকতো তাহলে দেখাতে পারতাম আপনাদেরকে। তো দেখলে হয়তো বুঝতে পারতেন যে কতটা ভয়ের কারণ ছিল। তো যাই হোক, সেদিন ওইভাবে রক্ত বের হওয়ার পরে ভাবি ভেবেছিল যে ভাবির কাছেই ও এসেছিল, রক্ত পুরো মুখে যখন ভরে গেছে তখন ভাবি আবার অন্য কাজ করতেছিল। ভাবির কাছে এসে ও কান্না কান্না অবস্থায় বলতেছিল যে হ্যাঁ আম্মু, ও বলতে পারছিল না আর কি যে কি হয়েছে। তো ভাবি দেখে ভাবছিল যে মনে হয় মেহেদির রং লেগেছে। ভাবি আবার বলতেছিল যে তুমি মেহেদি মুখে লাগাইছো কেন এইভাবে। ভাবি ওটা দেখে তখন আবার ওকে বেসিংয়ে নিয়ে মুখটা ওয়াশ করাচ্ছিল। যতবার ওয়াশ করাচ্ছিল ততবারই ওইভাবে রক্ত বের হচ্ছিল। তখন ভাবি বুঝতে পেরেছে যে এটা মেহেদির রং না। তো ভাবি আবার সাথে সাথে, ভাইয়া বাসায় ছিল না, অফিসে ছিল, ভাইয়াকে ফোন দিয়ে এবং ছবি তুলে পাঠিয়েছে। ভাইয়া সাথে সাথে ডাক্তার নিয়ে এসেছিল। আসার পরে ওর ওই জায়গাটাতে ড্রেসিং করে একটু ব্যান্ডেজ করে রেখেছিল। ব্যান্ডেজ করার পরে তারপরে দুদিন পরে খুলতে বলেছিল। খোলার পরে দেখে ওই জায়গাটা আরও বড় হয়ে গিয়েছে আর ওইখানে রক্ত জমা হয়ে আছে। তো রক্ত জমা হয়ে আছে এমন অবস্থা, ওই জায়গাটা হচ্ছে রক্তে টলটল করতেছে, মনে হচ্ছে টাচ লাগলে আবারও ফেটে ওইভাবে ব্লাড বের হবে। তো এটা হচ্ছে নাকি রক্তনালী টিউমার, এটা যতবার ফাটবে ততবার ওইভাবে রক্ত বের হবে আর ওইখানে আবারও রক্ত জমাট বেঁধে ওরকম টিউমারের আকার ধারণ করবে। তো ওই জিনিসটা কতটুকু ছিল আমি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি ছবি আকারে। ওর যে ছবিগুলো ছিল সেগুলো আমি আপনাদেরকে একটু শেয়ার করছি। তো আমার কাজের ভিতরে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করছি, কারণ আমি জানি যে এটা শেয়ার করলে প্রতিটা মায়ের একটু হলেও কাজে লাগবে আর এটা জানাও খুবই দরকার। আমরা হয়তো অনেকে জানি না, আমি তো একদমই জানতাম না এ ধরনের কোনো কিছু হয়। তো এটাই হচ্ছে তার প্রথম ছবি, ফার্স্টে যেরকম ছোট ছিল আর কি সেটা, আর এরপরে হচ্ছে ফেটে যাওয়ার পরে যেরকম হয়েছিল সেরকম কিছু ছবি।
তো আমার কাজের ভিতর দিয়েই হচ্ছে এই ছবিগুলো শেয়ার করছি। আর আমার ভিডিও বা কাজের কোনো কিছু আপনাদের মাঝে ওইভাবে বলতে পারবো কি না জানি না। তো এই কথাগুলোর ভিতরে আমি যে কাজগুলো করছি আমার ঘরের, সে কাজগুলো আপনারা দেখে নেবেন এবং বুঝে নেবেন। আমি ঘরের বেডটাকে চেঞ্জ করে নিয়েছি। এরপরে আমার বেডরুমের ড্রেসিং টেবিল এবং মেয়ের পড়ার টেবিলগুলো একটু ক্লিন করে সুন্দর করে আবার একটু গুছিয়ে নিচ্ছি, সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছি। আর এরপরে হচ্ছে বাকি আমার দুপুরের যে রান্নাবান্না সেগুলো থাকবে। আমার বেডরুমের বেডশিটটাকে চেঞ্জ করেছি, পাশাপাশি ড্রেসিং টেবিল এবং আনহামনির পড়ার টেবিলটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তো আমার ভাইয়ের মেয়েটার নাম হচ্ছে আরিবা। আরিবার কথা নিয়ে যেগুলো বলতেছিলাম যে ওকে তখন ডাক্তার এনে ব্যান্ডেজ করানোর পরে ওই জায়গাটা ও এরকম ফুলে গিয়েছিল। তো ভাইয়া তখন আমাকে বলেনি, 2-3 দিন পরে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছিল যে আরিবার এরকম সমস্যা, তো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলছিল যে ঢাকা নিয়ে নাকি অপারেশন করাতে হবে। তখন আমি অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে এমনি কি হলো, মেয়েটার যে অপারেশন করাতে হবে, আগে তো কখনো শুনিনি। তারপর ভাইয়াকে বললাম যে আপনি ছবিটা আমাকে একটু পাঠান। ভাইয়া আমাকে ছবিটা পাঠানোর পরে আমি দেখে আসলে ভয় পেয়ে গিয়েছিলাম যে এত তাড়াতাড়ি এই জিনিসটা এরকম হয়ে যাবে আর এত ব্লাড বের হচ্ছে। তো আমি সাথে সাথে আবার ভিডিও কলে ওকে দেখলাম যে আসলে কপালের ওই জায়গাটা এমন একটা অবস্থা, দেখা যাচ্ছে ওকে গোসল করাতে গেলে ভয় পাচ্ছে, ও খেতেই চাচ্ছে না, কোনো জিনিস ভয় খেতে চাচ্ছে না যে ওর ওইখানে হয়তো লাগবে এরকম। ও খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে। এরপরে ওকে কোনো জামা কাপড়ও পরাতে পারছি না, উপর থেকে যখনই কোনো একটু টাচ লাগে তখনই হচ্ছে ফেটে যায়। আর ওই সময়টা হচ্ছে ঈদের মাত্র হয়তো 12 দিন বা এক সপ্তাহ এরকম আছে। তারপরও আমি ভাইয়াকে বলেছিলাম যে আপনি ওকে নিয়ে ঢাকায় চলে আসেন, আমরা না হয় দেশের বাড়িতে যাব না। কিন্তু ভাইয়া চাচ্ছিল যে আমরা দেশের বাড়ি থেকে ঘুরে আসি। যেহেতু আলিফ আনহার স্কুল কলেজ তো সবসময় বন্ধ থাকে না, হয়তো ঈদ কোরবানির ছুটিতেই হচ্ছে বন্ধটা পাওয়া হয় একটু বেশি। আর এই সময়টাতে যদি না যেতে পারি তাহলে আর যেতে পারবো না। তবে ভাইয়া বলছিল না তোমরা আসো, এসে বেড়াই যাও, তারপরে আমরা যাব। তো আমরা ভাইয়াকে বলছিলাম যে না ওকে নিয়ে আসেন। তো ভাইয়া আসতে চায়নি, ভাইয়া বলছিল যে না তোমরা আসো। তো যাই হোক আমরা এই দেশের বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার পরে ওকে ওইভাবে দেখে ওকে একটু সাবধানে রাখা হয়েছিল। তো আমরা দেশে যাওয়ার পরে ঈদের ছুটি কাটানো শেষ করে আমরা যখন চলে আসব, আমাদের টিকিটও অলরেডি কাটা হয়ে গিয়েছিল। তখন হচ্ছে ভাইয়া আবার বলতেছিল যে তোমাদের যেতে কতদিন সময় লাগবে, আমার কিন্তু জরুরিভাবে আরিবাকে নিয়ে যেতে হবে। তখন আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া আমাদের তো টিকিট কনফার্ম হয়ে গেছে, তাহলে আপনি কি আমাদের সাথে একসঙ্গে যাবেন? তো ভাইয়া হচ্ছে আমাদের সাথে যেতে চায়নি। ভাইয়া বলছিল হয়তো দুদিন পরে যাবে, যে আমরা যাওয়ার পরে তার যে কিছু কাজ আছে কাজগুলো করে তারপরে হচ্ছে যাবে। তো আমি ভাইয়াকে বললাম যে তাহলে লেট করার দরকার নেই, আমাদের সাথেই একসাথে চলেন, যদি গাড়ির টিকিট আমরা একই গাড়িতে পাই তাহলে একসঙ্গেই চলে যাব। এরপরে আমরা খবর নিলাম যে টিকিটটা আছে, টিকিট পাওয়া যাবে। এরপরে তাদের জন্য আবার টিকিট কেটে আমরা একসঙ্গেই চলে এসেছি। আমার বাসায় আসার একদিন পরে আবারও সেই জিনিসটা ফেটে গিয়েছিল। এতটা ছেবে এবং সতর্কভাবে ওকে রাখা হতো যাতে ওই জায়গাটা কোনোভাবে টাচ না লাগে, আর ও খুবই সতর্ক থাকতো। তো দেখা যাচ্ছে আমার বাসায় আসার পরে ডাক্তার দেখাবো তার 2 দিন আগেই ওকে জামা চেঞ্জ করাতে গিয়ে আবারও ওই জায়গাটা ফেটে রক্ত বের হয়েছিল। আর ওই সময়টা ছিল রাত্রেবেলা, দেখা যাচ্ছে আপনাদের ভাইয়াও বাসায় ছিল না। তো সাথে সাথে কি করব, আমি আর ভাইয়া ওকে বাসায় পোস্টার বক্স ছিল, সেখান থেকে কটন নিয়ে, তো কটন দিয়ে চেপে ধরে রেখে নিচে ফার্মেসি ছিল, সাথে সাথে ফার্মেসিতে নিয়ে যাওয়ার পরে সেইখানে ড্রেসিং করে তারপরে কিছুক্ষণের জন্য আর কি ব্যান্ডেজ করে রেখেছিলাম। এর পরের দিনই হচ্ছে সাথে সাথে ডক্টর দেখিয়েছি। তবে ডক্টর দেখানোর মাঝেও বেশ কিছুটা সময় গিয়েছে, 2-4 দিন করে কোন ডাক্তার দেখাবো, কোন ধরনের ডাক্তার সার্জারি করলে ভালো হবে। আর এরপরে ডাক্তার দেখাতে যেয়ে ডাক্তার বলছিল যেহেতু ফেটে গেছে এটা সাথে সাথে আবার সার্জারি করা যাবে না, আরও 2-4 দিন দেরি করতে হবে। এ কারণে আরও 2-4 দিন লেট করা হয়েছিল। একটা ডাক্তার দেখিয়েছে, সে বলেছে পুরাটাই তাকে অজ্ঞান করে তারপরে হচ্ছে অপারেশন করবে, তবে আমরা এটার পক্ষপাতী ছিলাম না। এরপরে আবারও অন্য ডাক্তার দেখালাম, সেই ডাক্তার বলেছিল যে না, পুরাটা অজ্ঞান করব না, ওর সামান্য ওই জায়গাটাকেই অবাস করে লেজার সার্জারি করবে। এরপরে আমরা সেই ডাক্তারের কাছেই হচ্ছে লেজার সার্জারিটা করেছি। তবে ওকে নিয়ে যে হসপিটালে যাওয়া, যেখানেই গেছি ডাক্তার দেখানো, সব জিনিস নিয়েই হচ্ছে দৌড়োদৌড়িটা আমি করেছিলাম। ভাবি হচ্ছে একটু ভয় পায়, আর যেহেতু নিজেদের বাচ্চা সবসময় কিন্তু নিজেদের জিনিসটা সব সময়ের জন্য একটু দুর্বলতাই কাজ করে, ভয় লাগে বেশি। আমিও যে খুব সাহসী সেটা না, আমিও খুব দুর্বল, কিন্তু তারপরও আমিও যদি এখানে ভেঙে পড়ি দেখা যাচ্ছে ভাইয়া ভাবি দুজনেই অনেক কষ্ট পাবে, আর তারাই হচ্ছে মেইনলি আরও বেশি ভেঙে পড়বে। তো ভাইয়া, আমি আর হচ্ছে আপনাদের ভাইয়া, এই তিনজনেই হচ্ছে ওকে নিয়ে দৌড়োদৌড়ি করেছি। আর অপারেশন থিয়েটারেও আমি ছিলাম, আর কাউকে রাখিনি অপারেশন থিয়েটারে। ভাইয়া তো থাকতেই পারিনি, ভাইয়া বলছিল যে না আমি থাকবো না, ও কান্নাকাটি করবে, এটা আমি দেখতে পারবো না। আর ভাবি তো একদমই যেতে পারে না, তার হচ্ছে আসলে সে অনেক দুর্বল, যে কারণে আমার দেখা যাচ্ছে আমারই থাকতে হয়েছিল। আমি সারাক্ষণ ওর পাশেই ছিলাম, যেখানে ডাক্তার দেখাতে গিয়েছি, যে কয়বার ডাক্তারের কাছে গিয়েছি, যা করেছি সব কিছুই আমি করেছি।
তো ওকে নিয়ে এতটা দৌড়োদৌড়ির উপরে ছিলাম বা এতটা খারাপ ছিল মন মানসিকতা, যে কারণে আপনাদের মাঝে ওইভাবে আমি ভিডিও দিতে পারিনি। ভিডিও দেওয়ার একটা কিন্তু মন থাকে বা ভালো লাগা কাজ করে, কিন্তু ওই জিনিসটা মনের ভিতরে একদমই আসেনি। আর ওকে নিয়ে যেহেতু আমি এত দৌড়োদৌড়ি করেছি, ও যাওয়ার পরে আমার মনটা একদমই ভালো ছিল না। দেখা যাচ্ছে 2-3 দিন শুধু মনটা খারাপ হয়েছে ওর জন্য। আরিবা যাওয়ার পরে 2-3 দিন তো আমি শুধু কান্নাকাটিই করেছি। আর ও ছোট মানুষ হিসেবে এত কথা বলে, কেউ ওর সাথে কথা বলে পারবে না, এতটা পাকা কথা আর এত সুন্দর করে কথা বলে। কথা শুনলে মনে হয় যে শুধু তোতা পাখির মতোই কথা বলে। শুধু ওর কথাগুলো আমি মনে করি আর কান্না করি। আমি এখনও ওর কথা বলছি আর আমার বুক ফেটে যাচ্ছে ওর জন্য, এতটা খারাপ লাগছে। আর বেশি খারাপ লাগার কারণ হচ্ছে ডাক্তার বলেছে এটা নাকি আবারও হওয়ার সম্ভাবনা আছে। ডাক্তার বলেছেন সবসময় খেয়াল রাখবেন যে এর আশেপাশে বা শরীরে অন্য কোথাও এরকম কোনো গোটা ওঠে কি না। তো এটা চিন্তা করলে আসলে কারোরই ভালো লাগছে না। আর অপারেশনটা করার পরে আর সেলাইটা কাটানো হয়েছে প্রায় 1 সপ্তাহ 10 দিন পরে। তারপরেও তার ওই জায়গাটা যখন সেলাই কাটা হয়েছে তারপরে ওই জায়গাটা শক্ত, তো শক্ত হওয়ার কারণে জায়গাটা এখনও ভালোভাবে মেশেনি। তো সেলাই কাটার পরে ওর ওই জায়গাটা আবার একটু ফাঁকা হয়ে গিয়েছে, ওইখান থেকে রস বের হচ্ছে। এ কারণে সবাই আমরা আবারও আরও টেনশনে পড়ে আছি। তবে ডাক্তারকে আবার দেখানো হয়েছে যে ছবি করে বা ভিডিওতে, তো ডাক্তার বলেছে কোনো সমস্যা নেই, ওই জায়গাটা শক্ত, তো দেখা যাচ্ছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি আর ভাইয়া বলেছি যদি কোনো সমস্যা হয় দেখা যাচ্ছে ওকে নিয়ে আবারও ঢাকায় চলে আসতে। তো যাই হোক, অনেক কথা বলেছি। আমি চিন্তা করেছি যে এটা নিয়ে যদি কথা বলি বা দেখাই অনেক মায়েরই উপকার হবে, এটা চিন্তা করে হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা। যদি কারো ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে আমার মামনিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং নেক হায়াত দান করেন, তার যেন পরবর্তীতে এরকম সমস্যা আর না হয়। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।